স্যার, আহ, আপনি চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
দেশের চিকিৎসা ব্যবস্থা এখন বিশ্বমানের।
আমি তো সামান্য একটা রুটিন চেকআপের জন্যই যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি ফিরে এসে আবার দেশের সেবা করতে পারি।
এই ভণ্ড গোলামের পুত,
কস কি তুই? দেশের চিকিৎসা নাকি বিশ্বমানের, তাইলে নিজের সামান্য অসুখের লইগা গিয়া বিদেশে দৌড়াস কেন? সাহস থাকলে যা, আমাগো মতো সরকারি হাসপাতালে যায় লাইনে দাঁড়া। হেই ভাঙা বেডে আর নোংরা বাথরুমের মধ্যে এক রাত থাইকা দেখা, তখন বুঝবি তোর উন্নয়ন কোন চুলার তলে গেছে। ডাক্তার সাহেব, সকাল সাতটা থেকে পোলাটারে লয়া বইয়া আছি, হেরে একটু দেখেন, ব্যথায় মইরা যাইতাছে।
এখানে অত ভালোভাবে দেখা যাবে না।
অবস্থা তো সিরিয়াস, বিকালে আমার ক্লিনিকে নিয়ে আসেন, ওখানে যন্ত্রপাতি আছে, ভালো করে দেখব।
গোলামের পুত, কস কি তুই? কসাই কোথাকার! সকাল থেকে বয়ে আছি আর তুই আইছস এখন ডিউটি করতে। আইসাও তো রোগী দেখলি না, সোজা কইলি ক্লিনিকে যা। সরকার তোরে এইখানে বয়ে থাকার বেতন দেয় কি নিজের ক্লিনিকের দালালি করার লইগে? তুই তো ডাক্তার না, তুই একটা বাটপার, চিটার, গোলামের পুত।
আমার এলাকাবাসী ভাইয়েরা আমার, এই যে আপনারা আজ পাকা রাস্তায় হাঁটেন, ছেলেমেয়েরা নতুন স্কুলে যায়, রাতের বেলা ব্রিজের আলো এলাকা ঝলমল করে, এই সব কিছুর দিকে তাকিয়ে একবার ভাবুন তো, এই কাজগুলো কে করেছে? আমি করেছি। আমার যা কিছু আছে সব তো আপনাদের জন্যই উজাড় করে দিয়েছি। তাই আমি আশা করি আগামী নির্বাচনে আপনারা আপনাদের ভোটের মাধ্যমে আমার এই ভালোবাসার প্রতিদান ঠিকই দেবেন।
এই থাম, চোর কর তুই, চোর কোথাকার, গোলামের পুত। বড় বড় কথা কস। এই যে রাস্তা ব্রিজ আমাকে দেখাস, এইগুলা কি তুই তোর বাপের টাকায় বানাইছস? এইগুলো তো আমাকে ট্যাক্সের টাকায় বানানো। উল্টো তুই প্রত্যেকটা কাজের বাজেট থেকে অর্ধেক টাকা চুরি করে নিজের পকেটে ভরছস। তুই তো আমাকে সেবক, মালিক না। আমাগো টাকায় বানানো জিনিস আমাগোরেই দেখায় আবার বড়াই করিস, আবার ভোটও চাস। তোর কি লজ্জা শরম নাই? এই যে আপা, এইখানে নতুন দোকান নিয়ে বসছস আর আমাকে কোনো খবর নাই। এই এলাকায় ব্যবসা করতে হলে তো আমাকে দোয়া লাগবো নাকি? দে, দিনের প্রথম বউনি হিসেবে পাঁচশো টাকা দে। দেখ ভালোই ভালোই দিয়া দে, নাইলে কিন্তু তোর একটাও কাস্টমার এদিকে ভিড়বো না আর তোর ব্যবসাও লাটে উঠবে। এই গোলামের যা, সামনে থেকে সর। আমি কি তোকে ডাইকে আনছি? সকাল থেকে রোদে পুড়ে এই কয়টা টাকা কামাই করি আর তোরা আইসা ফাও ফাও সব লয়ে যাবি। হাত পা তো আল্লাহ তোগরেও দিছে, নিজে কামাই করে খাইতে পারস না? মানুষের ভয় দেখায় আর অপমান করে ভিক্ষা করতে তোকে লজ্জা করে না? এক পয়সাও দিমু না, যা পারস কর।